আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। Agro one Hybrid Nursery থেকে আমি রোমান আছি আপনাদের সাথে। আজকে আলোচনা করতে যাচ্ছি আগাছা মারার কতদিন পর আপনার জমিতে চারা রোপণ করবেন। আসলে এই জিনিসটি জানা আমাদের খুবই জরুরি, কারণ আপনারা কেন আগাছানাশক ব্যবহার করবেন। এখন আমরা কিন্তু জানি অনেকের জমিতে এখন আসলে সব ধরনের ফসল নেই, এখন আমাদের বিস্তীর্ণ মাঠ পড়ে আছে। আমাদের হয়তোবা অন্য কোনো ফসল ছিল আমাদের জমিতে, আমরা নতুনভাবে যারা সবজি চাষ করতে যাচ্ছি তারা কিন্তু আবার নতুন করে আমাদের এখন জমিটি প্রস্তুত করা লাগতেছে, এটা কিন্তু খেয়াল রাখবেন। আমরা অনেকেই একটি ভুল করে থাকি, আগাছানাশকের সঠিক ব্যবহার না জেনে আমরা কিন্তু আমাদের ফসলকে, কাঙ্ক্ষিত ফসলকে অনেক ক্ষতির দিকে নিয়ে যাচ্ছি। তাই আগাছানাশক আপনারা কিভাবে ব্যবহার করবেন আমরা আজকে এই বিষয়টি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করতে যাচ্ছি। দর্শক, যদি আমাদের এই লাইভটি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই আমাদের এই লাইভটি একটু শেয়ার করে দিবেন, যাতে অন্য কৃষক যারা আমাদের এই বার্তাটি তারা যেন পেয়ে তারাও একটু উপকৃত হয়। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে যদি বলি আগাছানাশক আমরা কেন ব্যবহার করব। আগাছানাশক এই জন্য আমরা ব্যবহার করব, আমাদের জমিতে আসলে দেখা যাচ্ছে যে নিড়ানি খরচটা আমরা যদি লেবার দিয়ে নিড়ানি দিতে যাই তাহলে কিন্তু জমিটি পরিষ্কার করতে গেলে আমাদের অনেক টাকা খরচ হয়ে যাবে। সেই জন্য আমরা কিন্তু এই আগাছানাশকটি অল্প দামের মধ্যে আমরা ব্যবহার করে আমাদের জমিটি আমরা কিন্তু পরিষ্কার করে ফেলি। তবে দর্শক, একটি জিনিস না জানলেই নয়, আপনারা কখন এটি ব্যবহার করবেন। আপনার জমিতে আমরা কি করি, কি কোন ভুলটি করি, আগাছানাশক ব্যবহার করার সাত থেকে আট দিনের মধ্যেই কিন্তু আমরা জমিতে চাষ দিই অথবা আমরা ফসল তাড়াহুড়ো করে আমাদের জমিতে চারা রোপণ করে দিই। এই ভুলটা আপনাদের কোনো অবস্থাতেই কিন্তু করা যাবে না। আর আপনারা কোন আগাছানাশক দিয়ে আপনারা আগাছাটি দমন করবেন, আপনাদেরকে আমি যদি বলি, এই যে বায়ার ক্রপ সায়েন্সের এই যে আপনারা হয়তো লেখাটি বুঝতে পারবেন কিনা লাইভে, এটি হচ্ছে রাউন্ড আপ। মানে যত আগাছাই থাকুক না কেন আপনার জমিতে হিউজ পরিমাণ যদি আগাছা থাকে, আগাছায় যদি আপনার জমি নাও দেখা যায়, ডুবে যেয়ে থাকে আগাছায়, তাহলে আপনারা ব্যবহার করবেন এই রাউন্ড আপ। এটি কতটুকু ব্যবহার করবেন? ষোলো লিটার পানিতে আপনারা একশো পঁচিশ এম এল দিবেন, সঙ্গে আপনারা দিবেন হচ্ছে আড়াইশো গ্রাম লবণ, ডাইরেক্ট যে লবণটা আমরা খাবার লবণটি আছে, ষোলো লিটার পানিতে পঁচিশ মিলি আর সঙ্গে হচ্ছে আড়াইশো গ্রাম লবণ। আরেকটি জিনিস আপনারা দিবেন, যেটি হচ্ছে এই যে বনমারা নামে একটি ওষুধ পাওয়া যায়, যেটি ইস্ট ওয়েস্ট কোম্পানি বাজারজাত করে থাকে, বনমারা। এই বনমারাটা আপনারা এই round up round up plus বনমারা আপনারা দুটি অ্যাডজাস্ট করে এই বনমারাটা এটা একশো মিলি, একশো মিলি দিয়ে আমরা চার্ট মেশিন করতে বলি, মানে ষোলো লিটার পানিতে আপনারা তাহলে দিবেন হচ্ছে তিরিশ এম এল এর মতো, তিরিশ এম এল এর মতো যদি আপনারা বনমারা আর একশো পঁচিশ এম এল অথবা একশো তিরিশ এম এল আপনারা রাউন্ড আপ।
এটি দিয়ে আপনার জমিতে আপনারা সুন্দরভাবে স্প্রে করে দিবেন। স্প্রে করার সময় অবশ্যই একটি কথা আপনারা স্মরণ রাখবেন, যেটি হচ্ছে আপনার জমিতে যাতে পর্যাপ্ত রস থাকে। জমিতে যদি রস না থাকে তাহলে কিন্তু আমাদের এই আগাছানাশকটা কিন্তু জমিতে কাজ করে না। অবশ্যই এই জিনিসটি আপনারা খেয়াল রাখবেন। আর মূল যে বিষয়টি, আমরা কিন্তু সবজি ফসল চাষাবাদ করতে যে মরিচ, বেগুন, টমেটো, ফুলকপি, বাঁধাকপি যত কিছু আছে এগুলা কিন্তু সবুজ গাছ। আর এই যে আসলে এই আগাছানাশকগুলি সবুজ গাছের উপরে কিন্তু এটি প্রভাব ফেলে এবং কি এটার বংশবিস্তার বন্ধ করে দেয়, একেবারে পচে যায়। অনেকেই আমরা যে ভুলটি করে থাকি, যেটি হচ্ছে আমরা সাত থেকে দশ দিনের মধ্যে এটি দেওয়ার সাত থেকে দশ দিনের মধ্যে আমাদের জমিটি চাষ করে আমরা খুব দ্রুততার সাথে আমাদের জমিতে আমরা কিন্তু চারা রোপণ করে দিই। মরিচ বলেন, বেগুন বলেন, যে কোনো সবজি আমরা কিন্তু রোপণ করে দিই। আসলে এখানে মারাত্মক একটি ভুল করতেছি আমরা, যেটি আমরা এটি এটি ট্রাই করে দেখেছি একটা জমিতে, এটি এক মাস পর্যন্ত এটার কার্যকারিতা থেকে যায়। তাহলে আপনি একটা জিনিস ভাবেন, এক মাস পর্যন্ত যদি এটার কার্যকারিতা থেকে যায়, আপনি এক মাস আগে যদি চারা রোপণ করবেন যখনই, তখন কিন্তু এই চারার উপর কিন্তু এটার প্রভাব পড়বে। তাই আপনারা এই যে সামনে মরিচের সিজন এবং কি বেগুনের সিজন, যারা মরিচে এবং কি বেগুনের চারা রোপণ করবেন, অবশ্যই আপনারা এই জিনিসটা একটু মাথায় রাখবেন। আপনারা কোনো অবস্থাতেই এটাকে এক মাসের আগে চারা লাগাবেন না আপনার জমিতে। তাহলে কি হবে, এই এই আগাছানাশকটি স্প্রে করার দশ দিন পর থেকে আমরা এটি খেয়াল করছি, দশ দিন পর থেকে আপনার আগাছা আস্তে আস্তে মরা শুরু করে। যখন দেখবেন যে আগাছাগুলি মরা শেষ, তারপরে একটি দুইটি চার্জ দিয়ে আপনারা জমিতে রেখে দেন, আবারও দশ দিন পর আর আর আরও এক দুইটি চার্জ দেন, তারপরে লাস্ট এক মাস পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে আপনারা জমিটি তৈরি করে নেবেন। তাহলে আপনার জমিতে কিন্তু আগাছাও থাকলো না, আর আগাছা নাশকের যে একটা অবশিষ্ট অংশ যেটি, সেটাও কিন্তু আপনার জমিতে থাকলো না। তাহলে সেই ক্ষেত্রে আপনি পুরোটাই সেফ থাকতে পারলেন, যে আপনার জমিতে আগাছানাশক ব্যবহার করার ফলে যে একটি প্রভাব পড়ে, সেই প্রভাবটি কিন্তু আপনার মরিচ গাছ অথবা বেগুন গাছ অথবা শশার গাছের উপর কিন্তু পড়লো না। তাই আপনারা আমাদের এই মেসেজটি আজকে আপনাদের জানানোর উদ্দেশ্য এটাই যে আমরা অনেকেই কিন্তু এই ভুলটি করে থাকি। আমাদেরকে অনেকেই জানাচ্ছেন যে আমরা মরিচের চারা রোপণ করতেছি, বারবার গোড়া পচন ধরে। তবে আমরা একটু এটি চেষ্টা করে দেখলাম, কিছু কৃষকের সঙ্গে কথা বললাম, তারা আমাদেরকে জানিয়ে দিল যে এটি তাদের মেন সমস্যা হয়েছে, পাশের জমিতে চারা একই চারা দেওয়া হয়েছে, একই পরিচর্যা, তাদের চারা ঠিক আছে কিন্তু তাদের চারা মারা যাচ্ছে। পরে সে নিজেই স্বীকার করলো যে আমার এই জমিতে এরকম একটা ঘটনা ঘটে গেছে, সাত দিন আগে আমি আগাছানাশক ব্যবহার করে জমিটি রেডি করেছি, যার কারণে হয়তো বা আমার এই সমস্যাটা। তবে আমরা এটি আরও কয়েকটা জমিতে এটি অবজারভেশনে রেখেছিলাম, ঠিক তাই হয়েছে। তবে দর্শক, আপনাদের এই মেসেজটি জানানোর উদ্দেশ্যে আমাদের আজকে এই লাইভটি করা। অবশ্যই আমাদের এই লাইভটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন, যাতে অন্য কৃষকের যে একটু উপকার যাতে হয়। আমরা আসলে কৃষক বাঁচলে দেশ বাঁচবে, এটাই আমাদের মূল উদ্দেশ্য। কারণ হচ্ছে অনেকেই কৃষক এটি বোঝে না, এটি বোঝানোর জন্য আমরা ছোটোখাটো কিছু লাইভ করে থাকি।
এই জন্যই আমরা এই লাইভটি আজকে আমরা খুবই গুরুত্ব সহকারে এই লাইভটি করলাম, কারণ হচ্ছে এখন পুরো সিজন চলে আসছে এই মরিচ বেগুনের, এই সময় আসলে এই লাইভটি দরকার। আমি এই জন্যই আজকে আমাদের এই লাইভটি করলাম। দর্শক, আমাদের এই এই প্রোডাক্টটি অনেকেই যদি না পান সেক্ষেত্রে আপনাদেরকে আরেকটি কথা বলে রাখি, রাউন্ড আপ আর বনমারা আপনার নিকটস্থ কোনো ডিলারের কাছে না যদি পান তাহলে আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এই দুটি প্রোডাক্ট একসঙ্গে আপনি যদি চান আমাদের আমাদের কাছ থেকে অবশ্যই আপনারা এটি ক্রয় করতে পারবেন। আমাদের কাছে যে কোনো প্রোডাক্ট নেন না কেন, আমাদের কাছ থেকে আপনি যদি সবজির চারা অথবা কোনো কীটনাশক যে কোনো প্রোডাক্ট, আমরা টাইকোডার্মা বিক্রি করি, টাইকোডার্মা ভিরিডি বিক্রি করি, অনেকে হার্জেনিয়াম বিক্রি করে টাইকোডার্মা, আমরা কিন্তু টাইকোডার্মা ভিরিডি নিয়ে আসছি, আমাদের নিজস্ব প্রোডাক্ট এটি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে টাইকোডার্মা ভিরিডি নিতে পারেন। আর সেই সাথে আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের আমাদের হোম ডেলিভারির সুব্যবস্থা আছে। আপনারা যে কেউ আমাদের প্রোডাক্টটি নিতে চাইলে অবশ্যই হোম ডেলিভারির সুব্যবস্থা থাকবে। আমাদের প্রত্যেকটি পণ্য আপনারা বাসায় বসে থেকে একেবারে নিশ্চিন্তে আপনারা নিতে পারবেন। আমরা ক্যাশ অন ডেলিভারিতে সমগ্র বাংলাদেশে আমাদের চারা এবং কি আমাদের যে যে কীটনাশক বলেন অথবা রাসায়নিক সার বলেন, যেটাই বলেন না কেন, আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারির সুব্যবস্থা রেখেছি দর্শক। তাই আমাদের এই লাইভটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু আমাদের লাইভে কিছু কমেন্ট করে যাবেন, আপনাদের মতামতটি জানিয়ে যাবেন আমাদের লাইভটি আসলে আপনাদের কেমন লেগেছে। পরবর্তীতে আরো কোনো ফসল ভিত্তিক আপনারা কোনো লাইভ চান কিনা, কোনো পরামর্শ চান কিনা, আমাদেরকে একটু কমেন্টে জানাইলে আমাদের একটু সুবিধা হবে। আমরা আপনাদেরকে পরবর্তী যে বিষয়টি আপনাদেরকে জানার দরকার আপনাদের আমাদেরকে জানিয়ে দিলে আমরা সেই বিষয়টি নিয়ে আবার ইনশাল্লাহ আরেকটি লাইভ করব। বোরহান ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? বোরহান ভাই, সর্বপ্রথম আমি যে কোনো একটা লাইভ করি না কেন, যে কোনো একটা পোস্ট করি না কেন, সবসময় বুরহান ভাই কিন্তু আমার সাথে থাকে। উনি আমার শ্রদ্ধেয়ভাজন একজন অনেক ভালো মানের মানুষ, বড় ভাই। উনি সব সময় আমাকে ফলো করেন এবং কি প্রত্যেকটি তার জমিতে যে পরিমাণ সে চাষাবাদ করে, প্রত্যেকটি চাষাবাদের ক্ষেত্রে কখন কি দিবে সে কিন্তু আমাকে সবসময় ফলো করে। আমি চেষ্টা করি তাকে প্রত্যেকটি বার আমাকে যে স্মরণ করে আমি তার সাড়া দেওয়ার জন্য আমি চেষ্টা করি। তবে ইনশাল্লাহ দিয়ে যাব ভাই, আমাদের পাশেই থাকবেন। সেই সাথে শুধু বুরহান ভাই না, আমাদের সাবস্ক্রাইবার যারা আছে এবং কি আমাদের যত কৃষক আছে বাংলাদেশের সব কৃষকও যদি আমাদের সাথে যোগাযোগ করে, আমাদের সাধ্য মতো আমরা ইনশাল্লাহ চেষ্টা করব যাতে আপনাদেরকে সৎ সাজেশনগুলো আমি দিতে পারি দর্শক। সেই সাথে সবাই সবারই দীর্ঘায়ু কামনা করে আমাদের লাইভটি আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
বাবা, ভিডিও বানাইতেছ?
হুম।